Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি 11th March 2021 first শিফটের কোশ্চেন পেপার। ওকে, তো যারা ফার্স্ট শিফটে পরীক্ষা দিতে গেছিলে অবশ্যই কোশ্চেনগুলো একটু ম্যাচ করে নাও, কোনো প্রশ্ন কারেকশন করা থাকলে অবশ্যই কমেন্ট করে দেবে এবং এই প্রশ্নগুলো বাদে এক্সট্রা কোনো প্রশ্ন তোমাদের যদি মনে আসে সেটাও একটু তোমরা কমেন্ট করে দেবে। এবং সামনে যাদের পরীক্ষা আছে তোমরা অবশ্যই এগুলো একটু দেখে নাও। এই প্রশ্নগুলো তোমাদের NTPC upcoming যে এক্সামগুলো রয়েছে সেখানেও কাজে লাগবে, তার সাথে যারা গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করেছিল তোমাদেরও দেখবে এই প্রশ্নগুলো কাজে লাগবে। সবার প্রথম দেখো এরকম একটা স্ত্রী মহিলা মা এরকম দিয়ে একটা ভেন ডায়াগ্রাম দিয়ে প্রশ্ন ছিল। তো রিজনিংটা যে তুলনামূলক একটু তোমাদের লেন্দি টাইপের প্রশ্ন ছিল, বাকি তোমাদের ইজি টু মডারেট ছিল জিকে এবং ম্যাথ বোথ। এরপর দেখো ইয়োনো ক্যাশ কোন ব্যাংকের সাথে সম্পর্কিত, তো এটা আমরা প্রত্যেকেই জানি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। পরবর্তী প্রশ্ন দেখো আন্দামান এবং নিকোবর কোনটি দ্বারা আলাদা হয়েছে? তো 10 ডিগ্রি চ্যানেল দ্বারা আলাদা হয়েছে আন্দামান এবং নিকোবর, বা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে কোনটা রয়েছে 10 ডিগ্রি চ্যানেল। কোনটি উভয়ধর্মী অক্সাইড, এরকম তোমাদের প্রশ্ন ছিল, স্টুডেন্ট অ্যান্সারও পাঠিয়ে দিয়েছে। জিঙ্ক অক্সাইড ZnO তোমাদের অপশানে ছিল। এবার দেখো উভয়ধর্মী অক্সাইড কাকে বলা হচ্ছে? যেসব ধাতুর অক্সাইড অ্যাসিড ও ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে তাদের বলা হয় উভয়ধর্মী অক্সাইড। এবার কিছু এক্সাম্পল দেখে রাখো, তোমাদের পরীক্ষায় আসতে পারে। Beryllium oxide, aluminium oxide, zinc oxide, lead oxide এবং স্ট্যানিক অক্সাইড, এগুলো সবই হচ্ছে তোমাদের উভয়ধর্মী অক্সাইডের উদাহরণ। তোমাদের জিঙ্ক অক্সাইড তোমাদের পরীক্ষায় এসেছিলো, অ্যালুমিনিয়াম অক্সাইড এটা অনেক সময় তোমাদের অপশানে আসে। নেক্সট দেখো, এবং এনডিসির ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে, তো এনডিসির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল। 1 GB সমান কত MB তোমার কাছে জানতে চেয়েছে, তো আমরা প্রত্যেকে জানি 1 GB সমান হচ্ছে 1024 MB। তো এই টাইপের প্রশ্ন কিন্তু প্রত্যেকদিন আসছে, এটা অবশ্যই দেখে যাবে তোমরা। 2021 সালে পদ্মবিভূষণ পুরস্কার থেকে একটা প্রশ্ন ছিল, মৌলানা ওয়াহিউদ্দিন খান তিনি আদার্স স্পিরিচুয়ালিজম এই ক্যাটাগরিতে তিনি পদ্মবিভূষণ পেয়েছেন। তো এটা তোমাদের অপশানে ছিল কি না অ্যান্সারের অবশ্যই একটু দেখে নেবে। তারপর দেখো ভিনসন ম্যাসিভ কোথায় অবস্থিত, তো এটা হচ্ছে আন্টার্কটিকাতে অবস্থিত, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর দেখো শের শাহের টোম কোথায়, টোম মানে হচ্ছে সমাধি কোথায় অবস্থিত, তো সাসারাম যেটা বিহারে অবস্থিত রয়েছে সাসারাম, এটাই তোমাদের অপশানে ছিল। তো শের শাহের টোম বা তোমাদের সমাধি এটা রয়েছে সাসারামে। ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স 2020-তে প্রথম র্যাঙ্ক কে করেছে, তো ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স 2020-তে ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে ফিনল্যান্ডের এবং ভারতের র্যাঙ্ক হচ্ছে 144তম। তারপরে দেখো ককরোচের রেচন অঙ্গের নাম জানতে চেয়েছে, তো ম্যালাপিজিয়ান টিউবেলস এটা নাম হচ্ছে ককরোচের তোমাদের রেচন অঙ্গ। পরবর্তী প্রশ্ন দেখো 2018 সালে ভারতের সবথেকে পুরনো পারমাণবিক চুল্লি কোনটি যেটি পুনরায় শুরু করা হয়েছে, তো এটার এক্স্যাক্ট অপশন কী ছিল আমার জানা নেই, তো এটা মনে রাখবে unit 1 at nuclear power corporation of India limited NPCIL এর কাকরাপাড়া প্লান্ট যেটা রয়েছে সেটা নতুনভাবে রিস্টার্টেড করা হয়েছে। তো এইটা তোমাদের অপশানে ছিল কিনা একটু প্রত্যেকেই কমেন্ট করে দেবে। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন তোমাদের 13th নম্বর প্রশ্ন যেটা রয়েছে কি বলেছে, রাজা রামমোহন রায় প্রচলিত নিউজ পেপারটি কী? তো রাজা রামমোহন রায় প্রচলিত নিউজ পেপার হচ্ছে সংবাদ কৌমুদী। এবার দেখো top producer of wine, wine কোন কান্ট্রি সবথেকে বেশি প্রডিউস করে? তো এটা করে ইটালি। তো ইটালি তোমাদের অপশান থাকলে এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এবার দেখো গোল্ডেন ফাইবার রেভলিউশন কোনটির সাথে সম্পর্কিত? তো জুট বা পাট এটার সাথে সম্পর্কিত হচ্ছে গোল্ডেন ফাইবার রেভলিউশন। NH1 এর রুট তোমার কাছে জানতে চেয়েছে, তো NH1 এর রুট হচ্ছে দিল্লি থেকে পাঞ্জাব পর্যন্ত। 1980 সালে কতগুলি ব্যাংকের ন্যাশনালাইজড বা জাতীয়করণ হয়েছে? তো টোটাল 6টি ব্যাংকের 1980 সালে জাতীয়করণ হয়েছিল এবং 1969 সালে আমরা প্রত্যেকে জানি 14টি ব্যাংকের ন্যাশনালাইজড হয়েছিল। 2018 সালে কোন কোম্পানি 600 কোটি টাকার ক্যাপিটাল গেইন করা দ্বিতীয় কোম্পানি হয়েছে? তো এটা হয়েছে TCS। এরপরে দেখো রিপিটেড প্রশ্ন, কালবেলিয়া কোন রাজ্যের লোকনৃত্য? প্রত্যেকেই পারবে, এটা অ্যান্সার হচ্ছে কি রাজস্থান, রিপিটেড প্রশ্ন। মিশন ইন্দ্রধনুষ কোন রাজ্য থেকে শুরু করা হয়েছিল? তো মিশন ইন্দ্রধনুষ এটা শুরু হয়েছিল উত্তরপ্রদেশ থেকে। এরপর দেখো কোনো জায়গায় কিছু কম্পিউটারকে একসাথে ইন্টারনেটের মাধ্যমে কানেক্ট করে দেয়, এটাকে কি বলা হয়? তো এটাকে বলা হয় P2P network. Okay, P2P network মানে এক জায়গায় অনেকগুলো কম্পিউটারকে তোমাদের ইন্টারনেটের মাধ্যমে কানেক্ট করে দেয়। এর মাধ্যমে কী হয়, বিভিন্ন ফাইল উইদাউট কোনো ওয়্যার ডাইরেক্ট এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে ট্রান্সফার করা যায়। ওকে, এরপর দেখো ইথানল কোন প্রক্রিয়ায় তৈরি হয়? তো ইথানল তৈরি হয় anaerobic process of yeast fermentation, এই প্রক্রিয়ায় তৈরি হয় ইথানল। এরপর দেখো হাইড্রোজেনের কনসেন্ট্রেশন কোথায় সবচেয়ে বেশি? তো pH 4, এখানে এই হাইড্রোজেনের কনসেন্ট্রেশন সবচেয়ে বেশি, এটা তোমাদের অপশন অনুযায়ী pH 4, তো এই যত 3 মানে pH 3, pH 2, pH 1 যত নিচে তা নামবে pH এর ভ্যালু তত তোমার কনসেন্ট্রেশন সবথেকে বাড়বে। বাউন্ডারি, পিচ, আম্পায়ার, গ্রাউন্ড এরকম তোমাদের একটা ওড ওয়ান আউট দিয়েছিল, তো এটা কমেন্ট করে জানাবে কী অ্যান্সার হবে। বুক রাইটার হলে ক্রিকেটার কী হবে, এখানে এটাও কমেন্ট করবে প্রত্যেকে। এরপর দেখো ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? লর্ড কর্নওয়ালিসকে বলা হচ্ছে ভারতের সিভিল সার্ভিসের জনক। ভারতের সর্বপ্রথম নিউজ পেপার কে শুরু করেছিলেন? তো জেমস অগাস্টাস হিকি কে করেছিলেন? বেঙ্গল গ্যাজেট শুরু করেছিলেন। বেঙ্গল গ্যাজেট কিন্তু ইংলিশ নিউজ পেপার ছিল, এটাও মনে রাখবে। ওকে, নেক্সট আর কয়েকটা প্রশ্ন পেয়েছি, তোমরা একটু দেখে নাও। সবার প্রথম দেখো কাশিরাম কোন পার্টি প্রতিষ্ঠা করেন? তো কাশিরাম প্রতিষ্ঠা করেছিলেন বহুজন সমাজ পার্টি 1984 সালে। FCCB এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে? তো ফরেন কারেন্সি কনভার্টেবল বন্ড, এটা হচ্ছে তোমাদের FCCBর ফুল ফর্ম। ICAO এর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে? তো মন্ট্রিয়াল কানাডাতে এর হেডকোয়ার্টার। পেস্ট স্পেশাল শর্টকাট কি কোনটি তোমার কাছে জানতে চেয়েছে? দেখো এখানে শুধু পেস্টের নয় কিন্তু এখানে পেস্ট স্পেশাল শর্টকাট কি তোমার কাছে জানতে চেয়েছে। তো এর শর্টকাট হচ্ছে Control plus Alt plus V। Control V শুধু পেস্ট করার জন্য, কিন্তু যখন পেস্ট স্পেশাল দেবে তখন Control Alt plus V। Okay, এবার দেখো স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার কোথায় অবস্থিত? এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে। স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার কোথায় অবস্থিত? তো গুজরাটের আহমেদাবাদ শহরে এটা অবস্থিত। তারপরে লাস্ট প্রশ্ন যেটা তোমাদের জন্য পেয়েছি, ধামেকা স্তূপা কোন রাজ্যের রাজবংশের সময় নির্মিত হয়েছিল? তো এটা মনে রাখবে মৌর্য বংশের সময় এটা নির্মিত হয়েছিল। কে নির্মাণ করেছিলেন? সম্রাট অশোক, এবং এটা বর্তমানে বারাণসী উত্তরপ্রদেশে অবস্থিত। তো টোটাল দেখো এই 33 কোশ্চেন তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেক একটা লাইক করে দাও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে নাও এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে আগের ক্লাসগুলোর PDF আমি অ্যাভেলেবেল করে দিয়েছি, অবশ্যই সেগুলো ডাউনলোড করো এবং প্রত্যেকে পড়ে যাও। And thank you for watching.